আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্তমানে মোটামুটি আমাদের দেশের কৃষকদের সম্পর্কে খোঁজখবর রাখেন তারা জানেন যে এই বৈশাখ মাসটায় আমাদের দেশের কৃষকদের পাকা ধান ঘরে ওঠে। কিন্তু বর্তমানে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির কারণে যেই হারে আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তা দেখলে যে কোনো মানুষেরই খারাপ লাগবে। এখন দেখুন এমন একটা সময় চলতেছে যে হঠাৎ হঠাৎ আকাশ কালো মেঘে ছেয়ে যাচ্ছে, কখনো আবার বেশ জোরে জোরে বাতাস বইছে, আবার সন্ধ্যা নামার আগ মুহূর্তেই শুরু হচ্ছে ভয়াবহ কালবৈশাখী ঝড়। আর এই ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের দেশের কৃষক ভাইয়েরা। তারা দিনরাত এক করে মাঠে যে সোনার ফসল উৎপাদন করেছিল তা এক রাতের ব্যবধানে সব মাটিতে মিশে গেছে। এই যে দেখেন মাঠের অধিকাংশ ধান মাটিতে শুয়ে পড়েছে। কৃষকের চোখে মুখে এখন কেবল দুশ্চিন্তা, তবুও এই দুশ্চিন্তার মধ্যেই দেখা যাচ্ছে কিছু সরল মুখের হাসি। তারা এখনও বোঝে না যে এই দুনিয়াটা কত কঠিন। এই ঝড়ের মধ্যেই ওরা আম কুড়ানোর জন্য বেরিয়ে পড়েছে।
আম পেয়ে খুশি হয়েছো?
পাইছি।
খুশি হয়েছো? বিশাল খুশি হয়েছো?
বালতি, বালতির মধ্যে কত আম দেখুন। না এটা আমার, এটা আমার ভাই, এটা আমার ভাই। আমগুলো মেলা এক কেজি দুই কেজি হতে পারে। দেখুন আমগুলো মেলা এই ঝড়ে। আর আমরা সাত আটটা বালতি আম কুটে নিয়েছি, আমরা আরো খুঁটছি, আরো কত জায়গা আছে বাকি আম কুটার। কুটে নিয়ে আসবো।
ওরা তো আর জানে না এই কালবৈশাখী ঝড় একজন কৃষকের জীবন অন্ধকার করে দিচ্ছে। ওদের কাছে ঝড় মানেই তো আম কুড়ানো এবং মজা করা। একদিকে কৃষকের হাহাকার, আর একদিকে শিশুদের সরল আনন্দ। এই শিশুরা হয়তো জানে না ঝড়ের ভয়াবহ রূপ, জানে না কৃষকের ফসল হারানোর কষ্ট। ওদের চোখে এই ঝড় শুধু আনন্দের। তবে আমরা তো জানি এই ঝড় কতটা কষ্টের এবং এই ঝড় একজন কৃষকের কত কিছু কেড়ে নিচ্ছে। আবার হয়তো কারো চোখে নতুন আশার আলো দেখাচ্ছে। কৃষকের এই ক্রান্তি লগ্নে চলুন আমরা সবাই কৃষকের পাশে দাঁড়াই। আপনারা সকলেই আমাদের কৃষক ভাইদের জন্য দোয়া করবেন যেন তাদের এই সংকটময় সময় খুব দ্রুত কেটে যায়। আর কৃষক ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা হতাশ হবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করতেছে।